বড়ার ঝালের রেসিপিটা আমরা দুপুরে ভাতের সাথে তো খুবই ভালো লাগবে, এছাড়াও রুটি দিয়েও খাওয়া যেতে পারে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষের দিনে ভাতের পাতে বা রুটি দিয়েও যেতে পারে, এমনই একটা রেসিপি করে নেব, মটর ডালের বড়া তুলে ঝাল। তা মটর ডালের বড়া তুলে ঝাল করতে আমি মটর ডাল আগের দিন রাতেই ভিজিয়ে রেখে দিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। জলটাকে আমি ফেলে দিচ্ছি। মিক্সিং জারে আমি দুবারে ডালটাকে বেটে নেব। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো দেবেন। প্রথমবারেরটা সুন্দর পেস্ট হয়ে গেছে। এক আধটা একটু দানা থাকলে কোনো অসুবিধে নেই, যেহেতু ঝাল খেতে মুখে পড়লে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। বাকিটাও করে নেব। বাকিটাও বাটিতে করে নিলাম। ডাল বাটাতে একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার সময় একটু হাতের আঙুলি ঘষে দিলে কালো জিরের যে গন্ধটা আরও ভালো আসে। দিয়ে দিচ্ছি হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস, এবার সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়ায় সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলে তো ভেজে নিতে পারেন। এগুলো সব সাবেকি রান্না, আগেকার দিনে সর্ষের তেলেই ভাজা হতো।
দুবারে ভেজে নেব। এবার উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি, কেন ফুল আঁচে ভাজলে কি ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা হয়ে গেলেও ভেতরটা কাঁচা থাকবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব অন্য পাত্রে। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলো ভেজে তুলে রাখলাম। এবার তেলটাকে আমি অন্য পাত্রে ঢেলে রেখে দেব। রান্নাটা সর্ষের তেলে করে নেব। আমি এক পলা সর্ষের তেল দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব টমেটো। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিচ্ছি। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝালটা হবে না, কালারটা সুন্দর আসবে। আর দেব কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। দিয়ে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে আমি এক টেবিল চামচ সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা ভালো করে জলে গুলে আমি ওপরে জলটুকুই দেব।
আর একটুখানি জল দিয়ে ঠিক করে নেব। দেখুন, ওপরে সর্ষে বাটার ওপরে জলটা দিয়ে দিলাম আর নিচে খোসাটা পড়ে রইল। সর্ষে বাটা জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা বড়া। প্রথমে দু মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে বাকি পাঁচ মিনিট আমি লো ফ্লেমে ফোটাবো। ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর আরও এক পলা তেল। আমি পলা দিয়ে দিচ্ছি বলে পলার মাপটাই বললাম। আমি এই রকমই গ্রেভিটা রাখবো। ঠান্ডা হতে হতে বড়া আরও রসটা টেনে নেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। মটর ডালে বড়ার ঝালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।